প্রিয় ভক্তবৃন্দ, আজ হরিশয়নী একাদশী। হিন্দু ধর্মে এই একাদশী ব্রতের গুরুত্ব অপরিসীম। শয়ন একাদশী এক বিশেষ দিন, কারণ এই দিন ভগবান বিষ্ণু চার মাসের জন্য যোগনিদ্রায় যান, যাকে বলা হয় চাতুর্মাস্য। ভক্তরা বিশ্বাস করেন এই দিন ব্রত পালনের মাধ্যমে হাজারো পাপ মুক্ত হয় এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়। শয়ন একাদশীতে ভক্তরা নির্জলা উপবাস করেন বা ফলাহার গ্রহণ করেন। এই দিন বিষ্ণুর সহস্রনাম, গীতা পাঠ বা বিষ্ণুর যে কোনো স্তোত্র পাঠ করা বিশেষ ফলপ্রদ। এই রাতে ভগবান শয়ন করে থাকেন, তাই এই দিনটিকে আবার হরিশয়নী একাদশীও বলা হয়। এই সময় বিয়ে, গৃহপ্রবেশ, বড় কাজ ইত্যাদি নিষিদ্ধ থাকে, কারণ ঈশ্বর এই চার মাস ঘুমিয়ে থাকেন। এই চার মাস ভক্তি ও আত্মশুদ্ধির জন্য সবচেয়ে উপযুক্ত সময়। ভক্তি ভরে শয়ন একাদশী পালন করলে সংসারে দুঃখ কেটে যায়, মনে আসে প্রশান্তি আর ঈশ্বরের কৃপা লাভ করা যায় সহজেই। তাহলে আপনার পরিবার, আমার পরিবার, সকলের পরিবারের মঙ্গলের জন্য আসুন আমরা সবাই মিলে এই ব্রত পালন করি। অবশেষে শ্রীহরির উদ্দেশ্যে এই বিশেষ মন্ত্রটি ভক্তি সহকারে পাঠ করি। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ভক্তবৃন্দ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে।